প্রিয় ভাই, একটু থামুন। চারপাশের দৌড়ঝাঁপ থেকে চোখ সরিয়ে একবার নিজেকে জিজ্ঞাসা করুন, আমি কে? কেন এসেছি এই দুনিয়ায়? আমার জীবন কি শুধু খাওয়া, ঘুমানো, উপার্জন আর একদিন মরে যাওয়া, নাকি এর চেয়ে অনেক বড় কোনো উদ্দেশ্য আছে? আল্লাহ তাআলা পবিত্র কোরআনে স্পষ্ট বলে দিয়েছেন, আমি মানুষ ও জিনকে সৃষ্টি করেছি কেবল আমার ইবাদতের জন্য। অর্থাৎ আপনি এই দুনিয়ার চাকচিক্য, অর্থ আর ভোগবিলাসের জন্য আসেননি, বরং এসেছেন একটি মহৎ উদ্দেশ্য নিয়ে। কিন্তু ভাই, আজ আমরা পড়াশোনা করি চাকরির জন্য, চাকরি করি অর্থের জন্য, অর্থ উপার্জন করি পরিবার চালানোর জন্য, পরিবার চালাই বেঁচে থাকার জন্য। কিন্তু কখনো কি ভেবেছেন, বাঁচি কেন? এই প্রশ্নটাই অধিকাংশ মানুষ এড়িয়ে যায়, অথচ এটাই জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি কে? কোথা থেকে এলাম? কোথায় যাচ্ছি? আমি কি কেবল একটা দেহ, নাকি সেই সম্মানিত রূহ যাকে আল্লাহ নিজ হাতে সৃষ্টি করে বলেছেন, আমি তার মধ্যে আমার রূহ ফুঁকে দিয়েছি? তাহলে কি এই দুনিয়া আমার আসল গন্তব্য? না ভাই, দুনিয়া কেবল একটি অস্থায়ী থামার জায়গা। এখানে আমরা সবাই এক পরীক্ষা দিচ্ছি, যার ফলাফল হবে আখেরাতে। আজ আমাদের জীবন যেন এক মেশিন। ঘুম থেকে উঠি, অফিসে যাই, ফিরে খাই, টিভি দেখি আর ঘুমিয়ে পড়ি। দিন শেষে আবার একই চক্র। যদি জীবন কেবল এটুকুই হয়, তবে আমরা আসলে রোবটের চেয়েও কম কিছু হয়ে যাচ্ছি। অথচ মানুষের ভিতরে আছে অনুভূতি, আত্মা আর উদ্দেশ্য। কেন জানেন? কারণ মানুষ খুঁজে বেড়ায় কিছু একটা। কেউ খোঁজে টাকা, কেউ খ্যাতি, কেউ সম্পর্ক, কেউ ক্ষমতা, কিন্তু সব পাওয়ার পরেও অন্তরে এক অদ্ভুত শূন্যতা থেকে যায়। কেন? কারণ আল্লাহ বলেন, যে আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেবে, তার জীবন হবে সংকুচিত ও বিষণ্ণ। অর্থাৎ আল্লাহ ছাড়া জীবনে পূর্ণতা আসবেই না। তাহলে জীবনের আসল উদ্দেশ্য কি? আল্লাহ ইবাদত। কিন্তু ইবাদত মানে কি শুধু নামাজ, রোজা, হজ? না ভাই, ইবাদত মানে এমন প্রতিটি কাজ যা আল্লাহ ভালোবাসেন, হোক তা সালাত, দান, হজ অথবা অন্তরের ভয়, ভালোবাসা, ভরসা। এমনকি আপনার খাওয়াও, ঘুমও, কাজও ইবাদত হতে পারে, যদি তা করেন আল্লাহর সন্তুষ্টির জন্য। আপনি আল্লাহর দাস, তিনি আপনাকে সৃষ্টি করেছেন, রূহ দিয়েছেন, সময় দিয়েছেন। তিনি ডাকছেন, হে মানুষ, তোমরা সবাই আমার কাছেই ফিরে আসবে। এটাই আমাদের গন্তব্য। একদিন আমাদের সবাইকে তার সামনে দাঁড়াতে হবে। তখন যে মানুষ জীবনের উদ্দেশ্য ভুলে গেছে, সে হারিয়ে যাবে সময়ের স্রোতে। কিন্তু মনে রাখবেন ভাই, আপনি যখন বুঝবেন জীবনের উদ্দেশ্য হলো আল্লাহর ইবাদত, তখনই শুরু হবে শয়তানের আসল খেলা।
শয়তান জানে, আপনি যদি সত্যটা জেনে যান তবে আর তার ফাঁদে পড়বেন না। তাই সে আপনাকে ধোঁকা দেয় দুনিয়াকে গন্তব্য ভেবে নিতে। সে বলে, আরেকটু টাকা জমাও, আরেকটু উপভোগ করো, বা এখন না, পরে নামাজ পড়ো, পরে তাওবা করো। এভাবেই সে আপনাকে কালক্ষেপণে অভ্যস্ত করে, গুনাহকে ছোট বানায় আর ধীরে ধীরে হৃদয় কঠিন হয়ে যায়। মহান আল্লাহ সতর্ক করেছেন, যারা দুনিয়ার জীবনকে ভালোবাসে তারা আল্লাহর পথ থেকে গাফেল হয়ে যায়। আজ যে মসজিদ আপনাকে টানত, সেই জায়গায় রাস্তার দোকান আপনাকে টানে। যে কোরআন পড়তেন তার জায়গা নিয়েছে সোশ্যাল মিডিয়ার স্ক্রোল। এভাবেই মানুষ ব্যস্ত হয়ে পড়ে আর আখেরাতের কথা শুনতে তার বিরক্ত লাগে। প্রিয় ভাই, আল্লাহ আপনাকে কোনো খেলার ছলে সৃষ্টি করেননি। আপনি কেবল খাওয়ার জন্য, ঘুমানোর জন্য বা অর্থ উপার্জনের জন্য আসেননি। আপনি এসেছেন একটি মহৎ উদ্দেশ্য নিয়ে, আল্লাহর ইবাদতের জন্য, তার প্রতিনিধি হয়ে। এখান থেকেই শুরু হয় হিদায়াতের দরজা, এখান থেকেই শুরু হয় অর্থপূর্ণ জীবন।